রোহিত সাধুদের Purulia থেকেই ফিরতে হলো উত্তরপ্রদেশে। বৃহস্পতিবার সাধুদের গণপিটুনির ঘটনায় নিন্দার ঝড় ওঠে। ঘটনায় জড়িত বারো জনকে গ্রেফতার করেছে পুলিশ। উত্তরপ্রদেশ থেকে গঙ্গাসাগরের উদ্দেশ্যে যাচ্ছিলেন সাধুরা এবং সাধুদের ফেরত যাওয়ার ব্যবস্থা করেন পুরুলিয়ার সাংসদ। এই ঘটনায় ইতিমধ্যে বারো জনকে পুলিশ গ্রেফতার করেছে। যে ঘটনা বৃহস্পতিবার ঘটে সাধুদের গণপিটুনির ঘটনা, আর এই ঘটনার পরেই নিন্দার ঝড় ওঠে। এই ঘটনায় জড়িত বারো জনকে ইতিমধ্যেই পুলিশ গ্রেফতার করেছে। আর উত্তরপ্রদেশ থেকে গঙ্গাসাগরের উদ্দেশ্যে সাধুরা যাচ্ছিলেন বলেই জানতে পারা যাচ্ছে। তাদের ফেরত যাওয়ার ব্যবস্থা করেছেন পুরুলিয়ার সাংসদ। যে খবর এই মুহূর্তে সামনে আসছে, যে ঘটনা পুরুলিয়ায় ঘটে সাধুদের গণপিটুনির ঘটনায় প্রহিত সাধুদের এবার Purulia থেকেই উত্তরপ্রদেশে ফেরত পাঠানোর ব্যবস্থা করা হয়েছে। বৃহস্পতিবার সাধুদের এই গণপিটুনির ঘটনায় নিন্দার ঝড় ওঠে সর্বত্র। বারো জনকে পুলিশ গ্রেফতার করেছে। আর এবার উত্তরপ্রদেশ থেকে গঙ্গাসাগরের উদ্দেশ্যে সাধুরা যাচ্ছিলেন, তবে সাধুদের আবারও ফেরত যাওয়ারই ব্যবস্থা করা হয়েছে। পুরুলিয়ার সাংসদ তাদের ফেরত যাওয়ার ব্যবস্থা করেছেন বলে এই মুহূর্তে যে খবর পাওয়া যাচ্ছে। আরো বিস্তারিতভাবে জানাবেন মনোরঞ্জন মিশ্র, টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি। মনোরঞ্জন, এই মুহূর্তে আপডেট কি রয়েছে? মনোরঞ্জন, শোনা যাচ্ছে?
দেখো, ইতিমধ্যে ইতিমধ্যে Purulia জেলাতে যেটা দেখা গেছে, সাধু সাধুদের মারধরের ঘটনার পর থেকেই চারদিকে কিন্তু নিন্দার দেখা গিয়েছে। Purulia জেলার বিভিন্ন থানা ঘেরা কর্মসূচি চলছে বিজেপির। ইতিমধ্যে কাশীপুর থানা থেকে শুরু করে Purulia টাউন থানা, প্রত্যেকটি থানা বিজেপি নেতাকর্মী সমর্থকরা একত্রিত হয়ে বিক্ষোভ দেখাতে শুরু করেছেন আজকে বিকেল থেকেই। এবং এই ঘটনায় যে রাজনৈতিক চাপান্ত তৈরি হয়েছে, বিজেপি একদিকে যেমন অভিযোগ করছে যে এই ঘটনায় তৃণমূল জড়িত রয়েছে, তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা উদ্দেশ্য প্রণোদিতভাবে সাধুদেরকে উপর আক্রমণ চালাইছে, এমনটা কিন্তু অভিযোগ করা হচ্ছে। যদিও সেই অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল নেতৃত্বরা। কিন্তু এই ঘটনার পর কিন্তু যেটা একটা বড় বিষয় উঠে আসছে যে সাধুরা, যে সমস্ত সাধুরা গঙ্গাসাগরের উদ্দেশ্যে যাচ্ছিলেন তাদেরকে মাঝপথে কাশীপুরে এলাকায় তাকে গণপ্রহার করা হয় এবং তারপরে কিন্তু তারা পুরুলিয়াতে সাংসদ যিনি রয়েছেন বিজেপির সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো, সেখানে থানা থেকে উদ্ধার করে সাধুদেরকে নিয়ে আসে এবং তাদেরকে তারা যে উত্তরপ্রদেশ আবার তাদেরকে ফিরিয়ে দিয়ে ফিরিয়ে পাঠানোর ব্যবস্থা করা হয় সাংসদের পক্ষ থেকে। তবে সাধুরা যে আফসোস করেছিলেন যে গঙ্গাসাগরের উদ্দেশ্যে তারা যাচ্ছিলেন, একটা পুণ্য স্নানের জন্য তারা যাচ্ছিলেন, কিন্তু সেইখানে পুরুলিয়ার মতো এক জেলায় যেখানে সাধুদের উপর আক্রমণ চালানো হয়েছে, সাধুদেরকে গণপ্রহার করা হয়েছে, কিন্তু তারপরে কিন্তু তাদের আর গঙ্গাসাগর দেখা হলো না। অর্থাৎ আজকে Purulia জেলা থেকে তাদেরকে আবার উত্তরপ্রদেশের উদ্দেশ্যে যাওয়ার ব্যবস্থা করে দিলেন পুরুলিয়ার বিজেপি সাংসদ। তবে একই সঙ্গে পুরুলিয়ার যে এই ঘটনা ঘটেছে একেবারে সোশ্যাল মাধ্যমে কিন্তু একেবারে প্রতিবাদের ঝড় দেখা গিয়েছে। বিভিন্ন সোশ্যাল মাধ্যমে পোস্ট করছে বিভিন্ন সাধারণ মানুষরা, তারা কিন্তু সোশ্যাল মাধ্যমে পোস্ট করছেন এবং এই ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছেন এবং যারা যারা এই ঘটনার সঙ্গে জড়িত রয়েছে তাদেরকে চিহ্নিতকরণ করে গ্রেপ্তার করে তাদের বিরুদ্ধে শাস্তির ব্যবস্থা জানিয়েছেন সাধারণ মানুষজন। তবে এখনো পর্যন্ত জেলা পুলিশ সূত্রে যেটা জানা গেছে, জেলা পুলিশের পক্ষ থেকে বারো জনকে গ্রেপ্তার করা হয়েছে এবং সেই বারো জনকে বারো জনের মধ্যে সাতজনকে চার দিনের পুলিশ হেফাজত এবং বাকি পাঁচজনকে চার দিনের জেল হেফাজতের নির্দেশ দেওয়া হয়েছে। এবং এই ঘটনার সঙ্গে পুলিশ আরো কারা কারা জড়িত তার তদন্ত শুরু করেছে। তবে এখনো পর্যন্ত বিজেপি এই ঘটনায় সরব হয়েছে, সাধারণ মানুষ কিন্তু সরব হয়েছে। Purulia যে আজকে বৃহস্পতিবার থেকে যে ঘটনা ঘটেছিল, বৃহস্পতিবার এখানে বৃহস্পতিবার তার পরদিন থেকে কিন্তু এই ঘটনা একেবারে শোরগোল পড়ে গিয়েছে। সোশ্যাল মাধ্যমে কিন্তু প্রচন্ড ভিডিও যে সমস্ত রয়েছে সেগুলো শেয়ার করা হয়েছে এবং তীব্র প্রতিবাদ জানানো হয়েছে। তারপরে কিন্তু সেই
সর্বত্র একটা নিন্দার ঝড়।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।